হালকা রোদ নীল আকাশ, বইছে ওই দক্ষিণা বাতাস। ফাল্গুন চৈত্র এ দুই মাস, বসন্ত করে বাংলায় বাস। খুশি খুশি চারিপাশ, বসন্তে হয় শীতের নাশ। হালকা গরম হালকা শ্বাস, বসন্তকে সবাই বলে সাবাস। কচি পাতা ফুলের মাস, বকুল চাঁপার দারুণ সুবাস। ভ্রমর প্রজাপতির মাস, মৌমাছিদেরও হলো খাস। কৃষ্ণচূড়া শিমুল পলাশ, তাদের মাথায় রঙের বিলাস। কোকিল ডাকে প্রিয় মাস, দিঘির জলে খেলে হাঁস। বসন্তে হয় দারুণ চাষ, বোরো ধান হলো খাস। খারাপ ভালোর সমান মাস, বসন্তকাল নয় বদমাস। চৈত্র শেষে বৈশাখ মাস, সবার মনে জাগায় আশ। নতুন বছর সবার খাস, মিটুক সবার মনের আশ। চৈত্র হলো মধু মাস, গরমকালের পূর্বাভাস।